আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার পক্ষ থেকে সবাইকে স্বাগতম ভিডিওটি দেখার জন্য। আর নিয়ে আসলাম আপনাদের সামনে অনেকগুলা শো ইউনিট, শো টুয়া দুইটাই আছে। শো আছে প্রায় ষাট পিসের মতো, ষাট বাষট্টি পিসের মতো, আর টোয়া আছে প্রায় ছয় পিস। তো এগুলো অরিজিনাল ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন, অরিজিনাল কেবল এখনও রয়ে গেছে, অরিজিনাল কয়েলও আছে সবগুলাতে। দু একটা পরিবর্তন হতে পারে, যেহেতু রানিং মাল অনেক সময় কাটে, আবার লাগানো লাগে। এটা টোয়াগুলোও রানিং আছে। আর সাউন্ড মাস্টার আছে দুই পিস, প্লাস্টিক বডির শো আছে চার পিস, এগুলো ষাট ওয়াটের। তো মাহফিলের জন্য অনেকেই ইউনিট খুঁজেন আমার কাছে, ইউনিটগুলো নিতে পারেন, ভালো কন্ডিশনের ইউনিট আছে। দাম মাত্র পঁচিশশো টাকা পিস, দামাদামি চলবে না, এটা একদম পঁচিশশো টাকা পিস অরিজিনালটা। এটা কিন্তু মার্কেটে মূলত এটা এখন নেই, এটা আগের মাল, ডাবল ম্যাগনেট ইউনিট। বর্তমানে তো মাস্টার কপি বাজারে ভইরা গেছে। তো অবশ্যই যারা ভালো মানের ইউনিট খুঁজতেছেন তারা এখান থেকে বাছাই করে নিতে পারেন, সমস্যা নেই। আলাদা খুচরাও বিক্রি করি, চারটা ছয়টা এরকমও নিতে পারেন প্রয়োজনে। তো আমার নাম্বার অবশ্যই স্ক্রিনে আছে, আপনারা কল দিবেন। আর লোকেশন মৌলভীবাজার জেলা, এটা অবশ্যই আপনি লোকেশনে এসেও নিতে পারেন, আবার কুরিয়ারও দিতে পারি, সমস্যা নেই। কন্ডিশনে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা মাল গেলে মাল তুলে নিতে পারবেন টাকা দিয়ে। তো অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার আছে, দাম পড়বে আবারও বলে দিচ্ছি পঁচিশশো টাকা পিস। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখেন অরিজিনাল এখনও তারটাও রয়ে গেছে অনেকগুলোর। অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।